হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ভালো থাকার মধ্যে তো আমরা একটু অসুবিধায় আছি। তোমরা দেখেছো কদিন আগে আমার শরীর খারাপ গেল, আর এখন আমার মনার শরীর খারাপ। গতদিন রাতের থেকেই আমার মনার জ্বর আসছে। একবারের জ্বরেতেই ও দুর্বল হয়ে পড়েছে। রাত্রে জ্বর হয়েছে, সকালবেলা আর ও বিছানা থেকে উঠতে পারছে না, এরকম অসুবিধা হচ্ছিলো। তো আমি আর কোনোভাবেই রিস্ক নিতে চাইনি। আমি ওর ঠাকুমাকে সকালবেলায় প্রেসক্রিপশান দিয়ে পাঠিয়ে দিলাম। আর ওকে যে ডাক্তার দেখাই আমরা সেই ডাক্তার চাঁদপাড়ায়, তো যেতে আমাদের খুব অসুবিধা। আর এত রোদ্দুর পড়েছে, এর মধ্যে ওকে নিয়ে আমি বেরোতে কোনো রিস্ক নিতে চাইনি বলে ওর ঠাকুমাকে একাই পাঠালাম। তো ঠাকুমা ওষুধ নিয়ে আসছিলো, কত আনন্দে দেখো নিজের ওষুধ নিজেই খাচ্ছে, সব ওষুধ মিষ্টি বলে। আর কেনাকাটা করার তো আমাদের কোনো শেষ নেই। গরম পড়ে গেছে, এই গরমের মধ্যে জামা তো পরতেই পারছে না। তো সেই জন্য ভাবলাম দুটো রকম গেঞ্জি নিয়ে আসি। পয়লা বৈশাখে 4টে নতুন জামা হয়েছে, তারপরেও দুটো গেঞ্জি আনালাম। জ্বর হওয়ার পর থেকে ঘরে বসেই রেস্ট নিতে নিতে বোর হয়ে যাচ্ছি। তো ওই জন্যই আমাদের পাশের বাড়ি একটা আমার ভাসুরের মেয়ে, ও মুকুটের কাজ করে। তো এই কাজটা আমি জানি না, এই কাজটা আমার মনে হলো যে না, এই কাজটা শিখলেও তো এটাও তো ঘরে বসে আমি করতে পারবো। তো সেই জন্যই ওর কাছে গেছিলাম যে এরকম মুকুট তৈরি করতে হবে কমপ্লিট। তো এর কাজও খুচখুচ কাজ, যেমন তোমার কুচি, এই যে যে কুচিগুলো করা আছে এগুলো তোমার প্লেন কাপড় থাকবে, সেগুলোকে কুচি করতে হবে। তো আমি যখন শিখবো তোমাদের অবশ্যই আমি দেখাবো যে কেমনভাবে এগুলো করতে হয়। তো এতে অনেক জিনিসপত্রের দরকার আছে। তো আমি ওদের বাড়ি থেকে কিছু বসে বসে দেখছিলাম ও করছিল। তো ওখান থেকে বাড়ি আসলাম মনাকে নিয়ে। মনা এখন ঘুমাবে, ওর এখন দুপুরবেলায় বলছে মামুনি আমার ঘুম পাচ্ছে। তো ভাবলাম যে এখন দুপুরবেলায় ওকে আগে ঘুম পড়াই, তারপরে দেখা যাবে মুকুটের কাজ শিখবো।
ও মাম, মাম, ও মাম, ও তো
না।
কেন? কি শুয়েই থাকবা? ও তো বলতে বলতে অনেক বলতে বলতে তারপরে উঠলো। এদিকে তাকাও বাবা, ওর শরীরটাও ঠিক নেই, ওরও জ্বর এসছে। আমার জ্বর আসার পরে আমি আমার কাছে সবসময় শুয়ে বসে কাটিয়েছে। সবাই তাই বলছে যে তোর থেকে ওরও এসছে। এখনকার জ্বর মানেই তো ভাইরাস জ্বর। তো চলো এখনও খাবে। ও বলছে আমার একটুখানি মুড়ি দাও। আমি বললাম ম্যাগি করে দিই, না খাবে না ম্যাগি, বলছে মুড়ি খাবে। তো ওকে একটু খাওয়াই তার। আরেকবার আরেকবার কই শুনতে পাচ্ছি না কিভাবে। ওষুধ খেতে খেতে কত সুন্দর গান হচ্ছে, হলদে পাখি টু।
কি করছো তুমি?
আমি ওষুধ দিচ্ছি আমার মনারে, দেখেছো? আমারে দিয়ে ব্লগ করাচ্ছে, আমার দেখা যাচ্ছে না মনে হয়। আমারে দিয়ে ব্লগ করাচ্ছে, আমার ব্লগ। ওই যে ও তো ওষুধ কতটা থেকে গেছে, তুমি কি দেখেছো? তাহলে দাও। ওষুধ খাওয়া শেষ, এখন আমার মনে হয় শুয়েও পড়েছে দেখো বিছানায়। গুড নাইট বলে দাও।
Good night, sweet dream.
Sweet dream. তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো চলো দেখা হচ্ছে, বাই বাই।